গাজা ইসরায়েলি তাণ্ডব কতটা ভয়াবহ এই দৃশ্যই বলে দেয়। আইডিএফের হামলায় চোখের সামনে এভাবে ধসে পড়ে পুরো ভবন। শুক্রবার গাজা সিটির মুশতাহা টাওয়ারে হামলা চালায় ইসরায়েল।
আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎই বিস্ফোরণে ধসে পড়ে পুরো ভবনটি। ভেতরে আমাদের অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো নিতে পারিনি।
ভবন এবং অ্যাপার্টমেন্ট টার্গেট করে চালানো হচ্ছে হামলা।
গাজা সিটিতে স্থল অভিযানের পরিধি বৃদ্ধির পর থেকেই চলছে তাণ্ডব। হুঁশিয়ারি জানিয়ে তেল আবিব বলছে, গাজার জন্য কেবল নরকের দরজা খোলা হলো। এদিকে গাজা সিটির বিভিন্ন ভবনে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। শিগগিরই হামলা বন্ধের দাবি জানানো হয়।
গাজা সিটির বিভিন্ন বহুতল ভবনে ভয়াবহ হামলা দেখেছি আমরা। এই হামলার ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে সাধারণ মানুষ। প্রাণ বাঁচাতে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটছেন তারা।
এদিকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাসের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির সাথে সমঝোতার জন্য খুব কাছাকাছি চলে এসেছে ওয়াশিংটন, এমনটিও জানান তিনি।
আমরা গভীরভাবে আলোচনা করছি হামাসের সাথে, তাদের সাথে সমঝোতার খুব কাছাকাছি আছি আমরা, কিন্তু তাদেরকে সব জিম্মিদের মুক্তি দিতে হবে। এটা না করলে সমঝোতা করা কঠিন হয়ে উঠবে।
এর আগে আরও দুই ইসরায়েলি জিম্মির ভিডিও ফুটেজ প্রকাশ করে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস।